Bandhan news, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
বদ্ধভূমি হয়ে উঠছে বীরভূমের দেউচা পাচামি। সেখানের মানুষদের নাকাবন্দি করে রাখা হয়েছে, কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না, এমনই অভিমত এপিডিআর প্রতিনিধি দলের। বীরভূমের দেউচা পাচামিতে ফ্যাক্ট ফাইন্ডিংয়ের জন্য এপিডিআরের আট জনের এক প্রতিনিধি দল চার তারিখ রাতে সিউড়ি পৌঁছায়। সেই দলে ছিলেন রীতা মুন্সি, জয়গোপাল দেব, বিপ্লব ভট্টাচার্য, শুভাশিস ঘোষ, শঙ্কর ঘোষ, রানু ঘোষ, পার্থ মুখার্জি ও গৌরাঙ্গ মণ্ডল।
ডিটেন করিয়েছে অন্যায়ভাবে
প্রতিনিধি দল সিউড়ি বাসস্ট্যান্ডের কাছে বিপি গেস্ট হাউসে সেই রাতে থাকার ব্যবস্থা হয়, কিন্তু ভোরে সেখান থেকে বেরোনোর সময় দেখা যায় যে গেট গেস্ট হাউসের গেটে কে তালা দিয়ে, কে বা কারা তালা দিয়ে রেখে দিয়েছে।
হোটেলে এবং একদম বেআইনি, আমরা মনে করি বেআইনি, অগণতান্ত্রিক এবং
এবার আটকে দেওয়ার কারণ জানতে চাইলে গেস্ট হাউসের কর্মচারী কোনো উত্তর দিতে পারেন না। অনেক চেঁচামেচি পর সংবাদ মাধ্যম খবর দিতে উদ্যত হলে তারপর তালা খুলে দেওয়া হয়। এরপর দেউচার দিকে যাত্রা শুরু করে তিলপাড়া ব্যারেজের পেরিয়ে শ্যাওড়াকুড়ি মোড়ে শ্যাওড়া সদেরেক মানুষ গাড়ি আটকে দেয় এপিডিআরের প্রতিনিধি দলের।
যে সংবিধান বিরোধী। উনিশ নং ধারায় পরিষ্কার
প্রতিনিধি দলের ফাঁকা মাঠে নিয়ে গিয়ে আটকে রাখে তারা।
যে প্রত্যেকটা নাগরিকের
ফোন ছিনিয়ে নেওয়ার চেষ্টা হয়, সাথে সাথে চলতে থাকে অকথ্য গালিগালাজ। এক সময় দেখা যায় যে তাদের গাড়ি আশেপাশে চোলাই মদের হাঁড়ি নিয়ে আসর বসেছে।
রেসপেক্ট, সব জায়গায় যাওয়ার অধিকার আছে, এইভাবে আটকাতে পারে না।
উত্তর উত্তর থেকে ভিড় বাড়তে থাকে। প্রায় দু ঘন্টার বেশি আটকে রাখা হয় এপিডিআর প্রতিনিধি দল। এই সময় এই দলের সদস্য রানু ঘোষ অসুস্থ হয়ে পড়েন।
তো কি লুকোতে চাইছে, কি ওরা ঢাকতে চাইছে,
তাকে ঘিরে থাকা মানুষের কাছে সাহায্য চাইলে এড়িয়ে যায়। বেগতিক বোঝে প্রতিনিধি দলকে ছেড়ে দেওয়া হয়।
এইটাই
রানু ঘোষকে সিউড়ি হাসপাতালে ভর্তি করা হয়।
আমরা জানতে ওখানে গেছি, আমরা এর আগেও গেছি, শুধু গতকাল না, আমরা বিভিন্ন জায়গায় মানুষের যেখানে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, অধিকার হরণ হচ্ছে, কি বলুন, আরজিকর, যাদবপুর, একদম প্রথম ঘন্টা থেকে আমরা রয়েছি।
এদিন কলকাতা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে চার তারিখে সিউড়ি দেউড়ি পাচামি যাওয়ার পথে ঘটনার বিস্তারিত বললেন এপিডিআরের সদস্যরা। সাথে সাথে অভিযোগ জানালেন যে ক্রমশ নাকাবন্দি হয়ে করে রাখছে। যদি সেখানে ন্যায্যভাবে কয়লা খনির কাজ হবে, তাহলে শাসক দল কেন নাকাবন্দি করে রাখছে দেউচা পাচামিকে?
রানুর তখন বমি হতে শুরু করে এবং অলমোস্ট ও ফেন্ট হয়ে পড়ে। তখন আমরা যখন চিৎকার করে উঠি যে এর দায় কে নেবে, এইভাবে যদি এই মানুষটার যদি কিছু হয়, আমাদের এই সাথীর যদি কিছু হয়, এর দায় কে নেবে? তখন তারা একটুখানি ঘাবড়ে যায় বলে মনে হয় আমার, এবং আমাদেরকে বলে যে চলুন। আমরা তখন বলি না, আপনারা আমাদের আটকেছেন, যদি আটকেছেন আপনারা এখন দায়িত্ব নিয়ে নিয়ে যান, আমাদেরকে নিয়ে যান, আমাদের সবাইকে কোথায় নিয়ে যেতে চান, একটা হাসপাতাল বা একটা ডাক্তার কিছু বলুন। বলে সিউড়ি হাসপাতালে যেতে হবে, সিউড়ি হাসপাতালে চলুন। তো আমরা বলি আপনারাও চলুন, কিন্তু আমরা বুঝতে পারি তারা আমাদেরকে তখন ওখান থেকে বের করে দিতে চায়। ব্যারিকেডটা থাকে, কিন্তু আমাদেরকে বলে যে আপনারা সিউড়ি হাসপাতালে চলে যান, কিন্তু কেউ আমাদের সাথে আসেনি। আমরা সিউড়ি হাসপাতালে ওকে ভর্তি করি। ভর্তি করার পরে আমরা বলেছিলাম যে ছেড়ে দিন, ডাক্তার বলে আমরা অবজারভেশনে রাখবো, যদি নিয়ে যেতে হয় আপনারা বন্ড দিয়ে নিয়ে যান। তো আমরা সেটা আর করিনি, আমরা তাকে অবজারভেশনের জন্য ছেড়ে দিই। ওখানে আমরা ডিএম অফিসে যাই, ডিএম অফিসে গিয়ে জানতে পারি।
আপনাদের সহযোগিতা।
আমাদের লাগবে না, আপনারা ফিরে যান। এই বলতে বলতে আমাদের গাড়িটা এক কিলোমিটার থেকে দেড় কিলোমিটার ভেতরে নিয়ে চলে যায় এবং তারপরে এই গাড়িটার চারদিকে ঘিরে ধরে এবং ঘিরে ধরে বলেন যে আপনাদের কোনো সহযোগিতা লাগবে না, আপনারা এসেছেন কেন? আমরা একই প্রশ্ন করি যে আমরা সব জায়গায় যাই, সত্যটা উদ্ঘাটনের চেষ্টা করি, ওখানকার মানুষ কি বলছে জানতে চাইছি। আপনারা, ওনারা বলেন আমরা ষোলোশো মানুষ চাকরি পেয়ে গেছে, আরো মানুষ চাকরি পাবে, অতএব আপনারা এসে এই গন্ডগোলের সৃষ্টি করবেন না। আমরা বলি যে আমরা যেসব মানুষজন রয়েছেন তাদের একটা বড় অংশই ছিল ষাটোর্ধ্ব মানুষ। আমরা তাদের বোঝাবার চেষ্টা করি যে এই মানুষগুলোকে দেখে কি আপনাদের মনে হচ্ছে যে আপনাদের ওখানে গিয়ে আমরা কোনো ল অ্যান্ড অর্ডারের প্রবলেম করতে পারি, আমরা এরা গিয়ে কি অসুবিধা সৃষ্টি করতে পারি ওখানকার মানুষের খবর নেওয়া ছাড়া। তা তখন ওনারা উত্তরোত্তর বাড়তে থাকে এবং আমাদের গাড়িটা ঘিরে ধরে। ওই তীর ধনুক টনুক নিয়ে ডিএম এর সাথে কথা বলুন, খুব ভালো কথা, আমরা তো ডিএম এর সাথে কথা বলেছি, তিনি কোথায় গেলেন? তিনি তো জানতেন, তিনি তো জানছেন যে আমরা এই পরিস্থিতির মধ্যে পড়ে আছি। তিনি তো তারপরে একবারও ফোন করলেন না, একবারও জানতে চাইলেন না। তাহলে আমরা আমাদের অতিরিক্ত চিন্তা এসে যাওয়াটা কি স্বাভাবিক নয়, অস্বাভাবিক? এটা মানে এরপরে আর কোনো রকম ওনার সাথে যোগাযোগ আমরা করতে পারলাম না। আমরা যোগাযোগের চেষ্টা করিনি, উনিও আমাদের সাথে কোনো রকম ভাবে যোগাযোগ করেননি। এই রকম সিচুয়েশনে একজন একদম ষাটোর্ধ্ব মানুষ, মহিলা অসুস্থ হয়ে পড়ছেন, সেন্সলেস হয়ে পড়ছেন, তার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, সে তো আরো অনেক কিছু হতে পারতো। আমরা যখন তাদের কাছে যারা আমাদের
দশেকের পুলিশি ঘেরাটোপে আমাদের সারাক্ষণ বন্দি করে রাখার পরে আমরা যখন আদিবাসীদের হাতে অ্যারেস্ট হয়ে বন্দি হয়ে রইলাম, তখন তাদের কোনো টিকিই দেখা গেল না। তারা কোথায় ছিল? প্রশাসনের কাছে আমার এটাই কথা যে তারা তখন কোথায় ছিল প্রশাসন? তাহলে কিসের জন্য এই প্রশাসন? এবারে কথা বললেন আমাদের পার্থদা।
আমি এটা বলেছি, তাও এক দুই তিন করে বলে যাই যে আমাদের অভিযোগ যে পুলিশি এই ঘেরাটোপে মানুষের যে সাধারণ জীবনযাত্রা, রাইট টু লাইফের এই যে অধিকারগুলো, মৌলিক অধিকারগুলো আমরা হরণ হচ্ছে, তার বিরোধিতা আমরা করছি। এবং সেই জন্য আমরা প্রশাসনের কাছে, আমরা ডিএম এর কাছে, আমাদের আপনারা যা দেখতে চাইলে দেবেন, ডিএম এর কাছেই আমরা কালকে ডেপুটেশন দিই এবং যতক্ষণ না আসেন ততক্ষণ আমরা ওখানে অবস্থান করি। এবং এটা নিয়ে আমরা আমাদের যা যেভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে N H R C, Human Rights Commission, State Human Rights Commission, Chief Justice এবং এইগুলো আমরা যাব। এবং পুলিশের এই অ্যাকশনের জন্য আমরা যত দূর যেতে হয় তত দূর যাব।
এই চিফ হাইকোর্ট না সুপ্রিম কোর্ট?
হাইকোর্ট তো আমরা করবোই, হাইকোর্টের তো আজকেই আমাদের এটা যদি না হতো তাহলেই হাইকোর্টে আমাদের যাওয়ার কথা ছিল।
না, এখন হাইকোর্টে যাবেন। আর বলছি ওখানেই অসুস্থ হয়ে গেলেন শেওড়াফুলি উনি রানুদি, এই সিউড়ি সদর হাসপাতালে ভর্তি করালেন।
এবার আমরা তো তার মালিকের সাথে কথা বলছি যে আমরা
আপনারা ব্যালকনিতে ছিলেন, বাইরের ফুটেজ কিছু কিছু নিয়েছেন?
মালিকের বক্তব্য হলো দশ মিনিট বাদেই আমরা আপনাকে খুলে দেবো। এবং প্রথম দিকে বক্তব্য ছিল যে অন্য একজন যারা এখানে আমাদের পাশের ঘরে এসে আছেন বোর্ডার, তিনি তালা দিয়ে চলে গেছেন। প্রথম কিছুক্ষণ ওনারা এই বক্তব্য বলে চালিয়েছিলেন।
এই যে এই হোটেলটা কি সিউড়ি বাস স্ট্যান্ডের কাছে ছিল?
বিপি গেস্ট হাউস, একদম সিউড়ি বাস স্ট্যান্ডের কাছে।
এটা কোথায় বাস স্ট্যান্ড ওপরে?
আপনারা কি মনে হয় আপনার ময়ূরাক্ষী ধরে যাচ্ছিলেন সেই সময় থেকে ইনফরমেশান ছিল ওইদিকে যে আপনারা যাচ্ছেন?
নেমে যদি আমরা স্টেশন থেকে নেমে যদি এরকম পুলিশে ঘেরাটোপে পড়ি, তাহলে এই ইনফরমেশন না থাকলে আর কিভাবে এইভাবে হবে জানবো।
তাহলে কি দেওয়া পাচামি কি এর আগে কবার গিয়েছেন?
এর আগে আমরা আমরা তো গেছি, একাধিকবার গেছি, বাইশ সাল থেকে গেছি, তখনও গেছি, কিন্তু তখন এই সিচুয়েশনে গেস্ট হাউস লক করে দেওয়া,
হ্যাঁ, কবার গিয়েছিলেন? একাধিক মানে কবার?
এইটা তো আমরা বলতে পারবো না। আমাদের বিভিন্ন অর্গানাইজেশন বিভিন্ন শাখা থেকে গেছে, সেন্ট্রালিও আমরা গেছি, একাধিকবার গেছি।
এই মুহূর্তে কি মনে হচ্ছে আপনার?
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে। পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বোরোসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বোরোসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বোরোসিল। রাজস্থানের বোরোসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বোরোসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বোরোসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর বারোটা হোক বা রাত্রির বারোটা, রোগীদের জন্য চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংহোমের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি, প্রথম প্রথম ফার্স্ট ফোর উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে, এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন, যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি। ওকে,
এটা কি প্রিম্যাচিওর বেবিদের বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে, এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা বাচ্চার জন্য ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত, জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে? এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যেটি যা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সেই চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
ঝুমা চক্রবর্তী।
আপনার
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা আছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
চার দিন, আজকে নিয়ে পাঁচ দিন ছুটি, ডিসচার্জ নিয়ে পাঁচ দিনে পড়লো।
কোন ডাক্তারের অ্যাডমিট মানে আন্ডারে হয়েছে?
ডক্টর কৌশিক কৌশিক ব্যানার্জি,
আর বাচ্চাকে কে দেখছিল?
আহ, শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না,
হুম। তার
ফটোথেরাপি দিতে হয়েছিল একদিন।
ফটোথেরাপি দিতে হলো এটার জন্য,
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাত্রের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
হুম। এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে, একদম।
একদম সুস্থ? মা কেমন আছে?
মা ভালো আছে।
আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.